সবাইকে তারুণ্য আগামী বাংলাদেশ শীর্ষক আজকের এই তারুণ্য উৎসব দুই হাজার পঁচিশ উদযাপন উদযাপন উপস্থিতি কমান্ডার মোহাম্মদ খোরশেদ আলম এবং বঙ্গবন্ধু মডেল কলেজের সহযোগী অধ্যাপক মহোদয়। বিশেষ করে অনুষ্ঠানে।
নিরাপদ মাতৃত্ব বলতে আমরা বুঝি গর্ভধারণ মুহূর্তে, তারপর প্রসবকালীন এবং প্রসব পরবর্তী কমপক্ষে দেড় মাসের মধ্যে মা ও শিশুর স্বাস্থ্য বিশেষ সেবা নিশ্চিত করা।
মণ্ডলী, এসব দেশ বদলায়, পৃথিবী বদলায়, এই প্রতিপাদ্যকে সামনে রেখে আমাদের তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ উপলক্ষে আয়োজিত আজকের এই পুরস্কার বিতরণী এবং আলোচনা অনুষ্ঠানে আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে আছেন আমাদের উপজেলা পরিষদের সুযোগ্য নির্বাহী অফিসার মহোদয়, আমাদের মাঝে বীর মুক্তিযোদ্ধা জাতির শ্রেষ্ঠ সদস্য, আমাদের আজকের সবাইকে আসসালামু আলাইকুম। পরিবারে গৃহস্থলীর যে কাজ কর্মগুলো হয় সেগুলো সবই অবৈতনিক, এর কোনো এই কাজের কোনো পারিশ্রমিক কেউই পায় না। নারী পুরুষ, নারীরাই গৃহস্থলীর সকল প্রতি পরিবারে যদি আমরা নিয়োজিত
নিরাপদ মাতৃত্ব, আহ, আর নারীদের যে গৃহস্থালী যে অবৈতনিক আহ, কাজকর্ম এবং আমাদের যে পুরস্কার বিতরণ অনুষ্ঠান, আহ, আমাদের অফিসার ইনচার্জ মহোদয় এবং বীর মুক্তিযোদ্ধা সহ কলেজের প্রফেসর সবাইকে আসসালামু আলাইকুম। আহ, আসলে মা- মায়েদের উম, গৃহস্থালীর কাজ আসলে তুলনা হয় না। এটা যদি আপনি অবৈতনিক বলেন আর বেতনই বলেন, এটার সাথে আসলে কোনো কিছু তুলনা যায় না। আমি একটা উদাহরণ দিয়ে একটু বলি। আমার একজন স্টাফ আছে, তার সাথে আমার একদিন এমনিতে কথা হচ্ছিল। আহ তার ওয়াইফের কথা বলতেছিল যে সকাল ভোরে পাঁচটা ঘুম থেকে উঠে দুইটা বাচ্চা, আহ তাদের কাজকর্ম, তাদের রাতে যে আহ অনেক কাঁথা আছে। অনেক সময় বাচ্চারা যেহেতু আহ, বিভিন্ন ধরনের রাতে আহ পায়খানা প্রস্রাব সবকিছু সকালবেলা উঠেই সবকিছু ধোয়া করে। ধোয়ার ধোয়ার পরে আবার সবার জন্য, ওনার ঘরে ছয়জন মেম্বার, সবার জন্য নাস্তা বানায়। সবার জন্য নাস্তা বানানোর পরে আবার এক একজন এক এক টাইমে ঘুম থেকে ওঠে। মেম্বারের সবার মধ্যে, সদস্যদের মধ্যে এগারোটা পর্যন্ত ওনার নাস্তাতেই চলে যায়। তারপরে দুপুরের রান্না বান্না, তারপর নিজের কাজকর্ম, গো- গোছল কাজকর্ম পারিবারিক, তারপরে আবার দু- দুপুর না করাতে বিকাল বেলা আবার বিকালের নাস্তা বানাও। বিকালের নাস্তা না যেতে আবার সন্ধ্যার সময় দেখা যাচ্ছে যে দুপুরে যে রান্না বান্না করছে হয়তো বা কিছু আবার রাতের জন্য অল্প কিছু রান্না করতে হয়। সেটা করতে করতে রাতের এগারোটা। তো এই যে তার যে জীবন, এটা আসলে কোনো কিছুর সাথে আপনি যদি বেতনও দেন সেটা তুলনা হবে না কোনো কিছুর সাথে। আর আহ, হয়তোবা তার পরিবারে আহ, সে যেহেতু এখানে থাকে, তার বা- বা পরিবার অন্য জায়গায় থাকে, সে তো সাহায্য করতেই পারতেছে না। তার পরিবারে ওইরকম কোনো পুরুষ সদস্য আহ, ওই বাড়িতে থাকে না। তার একজন ছোট ভাই আছে, সে হচ্ছে যে পড়াশোনার সুবাদে বাইরে থাকে। তো আসলে যে এই নারীদের যে মানে আহ, যে কাজকর্ম আসলে আহ উম, তার একটা ছোটবেলা থেকেই শুরু করে দেখা যায় আমাদের যারা মেয়েরা আছে বোনকে শিখানো হয় যে যে হয়তো বা শ্বশুর বাড়িতে যে রান্না বান্না হতে শুরু করে গৃহস্থালী বিভিন্ন কাজ করতে হবে। তো এ, একটা মেয়ে যখন ছোটবেলা থেকে হয়তো বা বুঝতে শিখে বা ঘরের কাজকর্ম শেখার মতো অবস্থা হয়, সে স্কুলে যায়। স্কুলে যখন যখন থেকে স্কুল যাওয়া শুরু করে, দেখা যাচ্ছে স্কুলে যাওয়ার আগে আহ, মায়েদের সাহায্য করে। স্কুল থেকে আসার পরে আবার আহ, মায়েদের বিভিন্ন রান্না বান্নার কাজে, অন্যান্য কাজে, ঘর দোর ঘাট ঝাড়ু দেওয়ার কাজে সাহায্য করে থাকে। যতটুকু পড়াশোনা অনেকের আহ, আহ, পড়াশোনাটা আবার ঠিকঠাক মতো চালিয়ে যাচ্ছে। এবং গৃহের ভিতরে এবং বাইরে সমাজে তাদের যাতে সম্মানটা আমরা সবসময় সমুন্নত রাখতে পারি, সবার কাছে এই আশা আশা রাখতেছি। ধন্যবাদ।
আবৃত্তি করছি রেনাসের কবি প্রভাতের রচিত পাঞ্জের কবিতা। রাত পোহাবার কতদিন বাকি, এখনো তোমার আসমান ভরা মেঘে সে তারার নাম এখনো ওঠেনি জেগে। তুমি বাঁচো, আমি দাঁড় সেই কুয়াশা জাগে শুভ্রতা থেকে। রাত পোহাবার কতদিন পাঞ্জেরে।
আবৃত্তি করছি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম রচিত মানুষ কবিতাটি। গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহীয়ান। নাই দেশ কাল পাত্রের ভেদ, অভেদ ধর্ম জাতি, সব দেশে সব কালে ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি। পূজারি দুয়ার খোলো, খুদার ঠাকুর দাঁড়ায়ে দুয়ারে পূজার সময় হলো।
আবৃত্তি করছি কবি কাজী নজরুল ইসলামের কাজী নজরুল ইসলামের কবিতা বিদ্রোহ। বলবীর বল, বলবীর বল, উন্নত মম শির, নেহারি আমারই নত শিরে, ওই শিখর মহিমাদ্রির, বলবীর বল উন্নত মম শির।
আসসালামু আলাইকুম। রাঙা মাটির রঙে চোখ জুড়ালো, সাম্পান মাঝির গানে মনে ভরালো, রূপের মধু সুরের জাদু কোন সে দেশে, মায়াবতী মধুমতী বাংলাদেশে। রাঙা মাটির।
মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে সাত কোটি মানুষের জীবনের সন্ধান আনলে যারা, এ দানের মহিমা কোনদিন ম্লান হবে না, না না না, ম্লান হবে না। মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। তারা কি ফিরবে আর, তারা কি ফিরবে আর সুপ্রভাতে? কত তরুণ অরুণ গেছে অস্তাচলে।
তৃতীয় স্থান। প্রস্তুত থাকবে জান্নাতুল মাওয়া, কবিতা আবৃত্তি প্রথম স্থান।